বিশ্ব আজকে সবচেয়ে হুমকির সম্মুখীন হয়েছে পারমাণবিক অস্ত্রের, এবং যুদ্ধ যদি কখনো আবার কোনো দেশের সাথে কোনো দেশ জড়িয়ে পড়ে তাহলে এই পারমাণবিক অস্ত্রই ব্যবহার হবে, এই বিষয়ে বিশেষজ্ঞরা চিন্তিত। তো সেই পারমাণবিক অস্ত্র থেকে রক্ষা পেতে রাশিয়া তৈরি করলেন ভ্রাম্যমাণ আশ্রয় কেন্দ্র। চলুন আমরা জেনে নিই এই ভ্রাম্যমাণ আশ্রয় কেন্দ্রের ইতি ইতিহাস। পারমাণবিক বোমা হামলাজনিত শকওয়েভ ও তেজস্ক্রিয়তা সহ নানা ধরনের হুমকি থেকে সুরক্ষায় ভ্রাম্যমাণ বোমা আশ্রয়কেন্দ্র নির্মাণ করছে রাশিয়া। রাশিয়ার জরুরি বিষয়ক মন্ত্রণালয়ের গবেষণা ইনস্টিটিউট বলছে, কেইউবি এম এ নামের এসব আশ্রয় কেন্দ্রের পারমাণবিক বোমা হামলা এবং অন্যান্য প্রাকৃতিক ও মানবসৃষ্ট বিপর্যয় থেকে আটচল্লিশ ঘন্টার জন্য সুরক্ষা দিতে পারে। যেসব পরিস্থিতি থেকে আশ্রয়কেন্দ্রগুলো সুরক্ষা দিতে পারে সেগুলো হলো বিস্ফোরণ ও প্রচলিত অস্ত্রের আঘাত, ভবন থেকে নেমে আসা ধ্বংসস্তূপে চাপা পড়া এবং বিপজ্জনক রাসায়নিক দ্রব্য ও অগ্নিকাণ্ডের প্রভাব। কেইউবি এম দেখতে জাহাজ বা পণ্য পরিবহনে ব্যবহৃত মজবুত কন্টেইনারের মতো। এর দুটি মডিউল রয়েছে, একটি কক্ষে চুয়ান্ন জন আশ্রয় নিতে পারবেন, অন্যটি কারিগরি ব্লক হিসেবে ব্যবহার করা হয়। প্রয়োজনে একটি আশ্রয় কেন্দ্র আরও মডিউল যুক্ত করা যাবে। এমন আশ্রয় কেন্দ্রের নির্মাণ কাজ শুরুর সঙ্গে বর্তমান কোনো সংকটের সম্পর্ক নেই বলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছেন। তবে অতি সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনকে রাশিয়ায় হামলা চালানোর ক্ষেত্রে দেশটিকে দেওয়া দূরপাল্লার মার্কিন ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছেন। বাইডেনের এই সিদ্ধান্তকে বেপরোয়া আখ্যা দিয়ে ক্রেমলিন বলছেন, যদি সত্যিই মার্কিন ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ায় হামলা চালানো হয় তবে এর যথোপযুক্ত জবাব দেবে মস্কো। গবেষণা ইনস্টিটিউট বলছেন, ভ্রাম্যমাণ এইসব আশ্রয়কেন্দ্র নানাবিধ কাজের উপযোগী করে নির্মাণ করা হচ্ছে। এগুলি লোকজনকে প্রাকৃতিক বিপর্যয় ও মানবসৃষ্ট দুর্ঘটনা সহ বিভিন্ন ধরনের হুমকি থেকে সুরক্ষা দিতে পারবে। নাগরিকদের নিরাপত্তায় এটিকে এক ধাপ গুরুত্বপূর্ণ অগ্রগতি বলে উল্লেখ করছেন প্রতিষ্ঠানটি। ইনস্টিটিউটটি বলছেন, আশ্রয়কেন্দ্রগুলো সহজেই ট্রাকে পরিবহনের উপযোগী এবং এতে পানি সরবরাহের সংযোগ দেওয়া হবে সম্ভব। রাশিয়ার বিস্তীর্ণ বরফাচ্ছাদিত এলাকাতে স্থাপন করা যাবে এইসব আশ্রয় কেন্দ্র। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রের সরবরাহ করা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে প্রথমবারের মতো গতকাল রাশিয়ার ভূখণ্ডে হামলা চালিয়েছে ইউক্রেন। রাশিয়ার সঙ্গে যুদ্ধের সহস্রতম দিনে এই হামলা চালানো হয়। এমন হামলা চালানো হলে পারমাণবিক অস্ত্র দিয়ে পাল্টা জবাব দেওয়ার হুঁশিয়ারি আগেই দিয়ে রেখেছেন দেশটি। তাই গতকালের এই হামলার পর ইউক্রেন যুদ্ধ আর সংঘাতের দিকে মোড় নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছেন, গতকাল বিকেলে রাশিয়ার ব্রায়ানস্ক এলাকায় এটিএসিএমএ ক্ষেপণাস্ত্রের ব্যবহার করে পাঁচটি ক্ষেপণাস্ত্র ছোড়ে ইউক্রেন।
এগুলোর সবকটি লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগেই ধ্বংস করা হয়। তবে ক্ষেপণাস্ত্র ধ্বংস অবশেষের আঘাতে এই এলাকায় একটি সামরিক স্থাপনায় আগুন ধরে যায়, এতে কেউ হতাহত হননি। রুশ মন্ত্রণালয় এই বক্তব্যের আগে ইউক্রেনের সামরিক বাহিনী বলছে, তারা রাশিয়ার ব্রিয়ানস্ক এলাকায় একটি গোলাবারুদের গুদামে হামলা চালিয়েছে। এলাকাটি রুশ সীমান্ত থেকে একশো কিলোমিটার ভেতরে। হামলার পর বারোটি ক্ষেপণাস্ত্র বিস্ফোরণ ঘটনা ঘটে। বাইডেনের অনুমতির পর ইউক্রেন যে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালাতে পারে, সেই আকাঙ্ক্ষা আগে থেকেই করা হচ্ছিল। সেই অনুযায়ী গতকালই নিজেদের পরমাণু নীতিতে পরিবর্তন এনেছে দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। নতুন নীতিতে বলা হয়েছে, পারমাণবিক শক্তিধর কোনো দেশের সমর্থন নিয়ে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা চালানো হলে পাল্টা জবাব দিবে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারবে মস্কো। শুধু তাই নয়, কোনো জোটের সদস্য যদি রাশিয়ার বিরুদ্ধে আগ্রাসন চালায় তাহলে পুরো জোটই এই আগ্রাসন চালিয়ে যাবে বলে বলছে ক্রেমলিন। পাঁচ নভেম্বর অনুষ্ঠিত মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জিতেছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী জানুয়ারিতে তার ক্ষমতা হস্তান্তর করার মাত্র কয়েক সপ্তাহ আগেই কিয়েভকে মার্কিন দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের এই সবুজ সংকেত দেন বাইডেন।